কথা বলি। তো Farhana বিথি হচ্ছে অনেক অহংকারী। এই অহংকারী মেয়েটা কি করে জানেন? অ্যান্ড আমি আসছি এখন একটু ঘুমাবো, তো ভাবলাম যে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি Farhana বিথির অহংকার হয়ে গেছে। আমি কখনো মানুষের বিষয় নিয়ে বদনাম করতে ফেসবুকে পছন্দ করি না, এমনকি পার্সোনাল লাইফেও আমি কখনো কারোর বিষয় নিয়ে গসিপ করে এসব পছন্দ করি না। আমার নিজস্ব একটা পরিচয় আছে, আমার নিজস্ব একটা জায়গা আছে, সব কিছু আছে। তো বিষয় হচ্ছে যে মানুষের সত্য ঘটনা যদি ফাঁস করে দিই, মানুষের যদি মুখোশ ফাঁস করে দিই, তাহলে কিন্তু তারা সম্মানে বেঁচে থাকতে পারবে না। তাই আমি কখনো কারো সম্মান নষ্ট করতেও চাই না, সুন্দর জীবনও নষ্ট করতে চাই না। যে যার মতন ভালো আছে ভালো থাকুক। তো Farhana বিথি অহংকারী Farhana বিথি এরকমই, যাকে ভালোবাসে নিজের আত্মা দিয়ে ভালোবাসে, তখন তার জন্য সবকিছু করে। সেটা আমার জীবনে যাই হয়ে যাক, আমার জীবনে আমার ফ্যামিলির সাথে যুদ্ধ করতে হোক, আমার কাছের মানুষের সাথে যুদ্ধ করতে হোক, কিন্তু আমি যাকে ভালোবাসবো তার জন্য আমি সবকিছুই করি। আমার জীবনে কেন জানি এমনই হয়েছে যে আমি যখন আত্মা দিয়ে ভালোবাসি, আমার কাছে যখন কেউ একটু চোখের পানি বের করে একটু মন খারাপ করে কাছে আসতে চায় বা তার দুঃখের কথা বলে, আমি একটা দুঃখী মেয়ে ছিলাম, এ কারণে অন্যের দুঃখটা বুঝতে পারি। শুধু নিজের পরিশ্রমে করে এসেছে এখানে আর হাজব্যান্ডের সহযোগিতায়। আমার নিজের পরিশ্রমে আমার নিজেরই জায়গা তৈরি করা। কখনো কারোর হাত ধরে এখানে আমি আসি নাই, কারোকে দয়া দেখিয়ে তার কাছ থেকে ইমোশনাল ভালোবাসা নিয়ে এখানে আমি আসি নাই। যদি আসতাম তাহলে তাকে মাথায় তুলে রাখতাম। যখন আমার সাহায্যের প্রয়োজন ছিল, যখন কারো সাপোর্টের প্রয়োজন ছিল, তখন আমার পাশে কেউ ছিলই না। কখনো কখনো কারো সাপোর্ট আমি পাইনি। তো সেটা আমার ছোটবেলাকার কথা, বিয়ের আগের কথা। কিন্তু আমার হাজব্যান্ড আমার লাইফে আসার পর থেকে তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সে আমাকে ভালো রেখেছে। আমি কখনো মিডিয়াতে মিথ্যা কথা বলি নাই, মিথ্যা কথা বলে টাকা কামাই করে খাইও নাই ভাই।